অপরূপ সৌন্দর্য, আল্লাহ তাআলার এক মেহেরবান। আপনারা দেখুন, এক সাইডে বিশাল বড় এক পাহাড়, আর এক সাইডে আছে বিশাল বড় এক সাগর, যার কোনো কুল কিনারা নাই। পুরা দেখুন, ইস কি সুন্দর উত্তাল সাগরের ঢেউ, সাগরের গর্জন আমার খুব ভালো লাগে। তাই আমি চলে আসলাম এই একটু গর্জনের ভালোবাসার টানে। আমি ঘরে থাকতে পারি না। আমি যখনই কক্সবাজারে আসি, রাত দিন চব্বিশ ঘন্টা আমার প্রায় সাগর পাড়ে সময় কাটে, কারণ সাগরের গর্জন আমার খুব পছন্দ এবং ভালো লাগার মতো মুহূর্ত। তাই বন্ধুরা চলে আসো কক্সবাজার, যারা সময় পাবে সবাই চলে আসবে। আজকে আমরা সূর্যকিরণ সংগঠন, আমাদের একটি ব্যবসায়িক সংগঠন, এখান থেকে আমরা আজকে ছিয়াশি জন সদস্যদেরকে নিয়ে আমরা এখানে চলে এসেছি আনন্দ ভ্রমণে। কক্সবাজারের আজকে দ্বিতীয় সফর, দ্বিতীয় দিন চলছে। আমরা আজকে কয়েকটি স্থান উপভোগ করব। টেকনাফ, পাটারটেক, হিমছড়ি, ইনানি, বেশ কয়েকটা স্থান আমরা উপভোগ করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। মন চাচ্ছে গোসল করতে।